নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে আমি বলবো এই স্টিমুলিভ, এই যে সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিরাপটা সম্বন্ধে আজ আপনাদের বলবো যে এই সিরাপটা কি কাজ, এই সিরাপটা কোন কোম্পানির প্রোডাক্ট, এই সিরাপটা আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন, এটার কি সাইড এফেক্ট রয়েছে, এটার খাওয়ার নিয়মটা কীরকম রয়েছে, তো সমস্ত বিষয়টাই আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি কৌশিক আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। প্রথমে আগে আপনাদের এই স্টিমুলিভ যে সিরাপটা দেখতে পাচ্ছেন, এই সিরাপটা কেমন দেখতে হয় একটু আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 ml এর হচ্ছে সিরাপ, যা হচ্ছে যে পুরোটাই হচ্ছে কাঁচের বোতলের মধ্যে কোম্পানি হচ্ছে তৈরি করে থাকে। পুরোটাই হচ্ছে কাঁচের, কোনো প্লাস্টিক বা ফাইবারের বোতল নয় এটা, এটা হচ্ছে পুরোটাই কাঁচের বোতল এবং এটা হচ্ছে 200 ml এর হচ্ছে প্রোডাক্ট। এইটা মানে অর্থাৎ এই স্টিমুলিভ সিরাপটা হচ্ছে যে কোম্পানিটা তৈরি করে থাকে সেটা হচ্ছে Franco Indian pharmaceutical private limited. তো আমি আপনাদের একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন ঠিক নিচের জায়গাটা দেখুন লেখা আছে Franco Indian pharmaceutical private limited. তো আশা করি আপনারা দেখতে পেয়েছেন। তো এই যে সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা মেনলি হচ্ছে লিভার টনিক। তো কি বললাম আপনাদের, এটা মেনলি হচ্ছে লিভার টনিক। তো লিভারে আপনারা কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবে, তো যাদের দেখবেন লিভারের অতিরিক্ত দেখবেন প্রবলেম রয়েছে, অর্থাৎ ফ্যাটি লিভারের প্রবলেম, পেটের ভিতরে গ্যাস, অম্বল, ডাইজেস্টিভ যাদের প্রবলেম রয়েছে, তো সেই সমস্ত পেশেন্ট পার্টির ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই স্টিমুলিভ সিরাপটা হচ্ছে প্রেসক্রিপশন করে থাকে। তো আরও একটা বিষয়, এই সিরাপটা হচ্ছে সম্পূর্ণ আয়ুর্বেদিক সিরাপ, যা ফ্র্যাঙ্কো ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল কোম্পানি হচ্ছে তৈরি করে থাকে, ঠিক আছে। তো এটা কি বললাম, এটা হচ্ছে পুরোটা হচ্ছে আয়ুর্বেদিক প্রোডাক্ট। তো এবার আপনাদের বলবো যে এই সমস্ত লিভার টনিক বা লিভারের যে সমস্ত ট্যাবলেট রয়েছে, যেমন আরসোকল রয়েছে, ইউটিলিভ রয়েছে, ইউটিলিভ 600, 450, 300, 150, অনেকেই দেখবেন আপনারা খেয়ে থাকেন বা অনেকেই দেখবেন নাম শুনে থাকেন। তো এই সমস্ত লিভার টনিক বা লিভার ট্যাবলেটগুলো আপনারা কখন খাবেন, একটুখানি অনেকের ধারণা আছে যে খাওয়া দাওয়ার পরে খেলে ভালো হয়, অনেকের ধারণা আছে খাওয়া দাওয়ার আগে খেলে ভালো হয়। তো কোনটা হচ্ছে সঠিক নিয়ম? তো সর্বদাই হচ্ছে লিভার টনিক বলুন বা লিভারের যে কোনো ট্যাবলেট বা ক্যাপসুল বলুন, সবসময় হচ্ছে খাওয়া দাওয়ার 1 ঘন্টা থেকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আগে কিন্তু আপনারা হচ্ছে খাবেন, ঠিক আছে। তো এই সিরাপটা আপনাদের 2 সিপি করে, অর্থাৎ হচ্ছে 10 ml করে হচ্ছে সারাদিনে হচ্ছে দুবার খাওয়া দাওয়ার আগে, অর্থাৎ লাঞ্চ এবং ডিনারের হচ্ছে আগে আপনাদের হচ্ছে খেতে হবে, ঠিক আছে। তো এবার আপনাদের বলবো যে এই সিরাপটা কত টাকা এমআরপি করেছে কোম্পানি, তো একটুখানি আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটার এমআরপি করেছে কোম্পানি হচ্ছে 159 টাকা হচ্ছে এটার এমআরপি। দেখুন ঠিক এর উপরে দেখুন লেখা রয়েছে এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট, সমস্ত কিছু দেখুন একদম পরিষ্কারভাবে দেখুন লেখা রয়েছে। তো এবার আপনাদের আমি বলবো যে এই যে সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে Stimuliv syrup, এই সিরাপটার কি কি ধরনের সাইড এফেক্টগুলো রয়েছে, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে সাইড এফেক্ট হচ্ছে আপনারা যদি কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া যদি প্রতিনিয়ত ধরুন এই সমস্ত লিভার টনিক, দেখুন বাজারে অনেক লিভার টনিক পাওয়া যায়, তো সেই সমস্ত লিভার টনিকগুলো কিনে এনে যদি আপনারা খেতে থাকেন তো সেহেতু কিন্তু কী হবে, পেটের মধ্যে দেখবেন বমিটিং ভাব আসবে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটির হচ্ছে সৃষ্টি হতে পারে, ঠিক আছে। বমিটিং ভাব তো আসবেই আসবে, ঠিক আছে, তার সঙ্গে মাথা ঘুরতে পারে, তো এই সমস্ত ভাবগুলো কিন্তু আসতে পারে। তো যখনই আপনারা এই ধরনের লিভার টনিক আপনারা নেবেন তো সেহেতু কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু এই ধরনের লিভার টনিক আপনারা ইউজ করবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি নতুন কিছু ইনফরমেশান পেয়ে থাকতে পারেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দিয়ে যাবেন না এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।